আসসালামু আলাইকুম। আজকে নির্বাচন নিয়ে কথা বলতে এসেছি। নির্বাচন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটা খুবই আলোচিত টপিক। একদিকে আছে বিএনপি, তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, অন্যদিকে আছে ছাত্র নেতৃত্ব, তারা আগে সংস্কার চাচ্ছে এবং তারপর নির্বাচন। কিন্তু ছাত্র নেতৃত্বের যে চাওয়াটা, এই চাওয়াটাকে আমি এই পর্যায়ে মনে করছি ভবিষ্যতে কখনো ভেরিয়েবল চেঞ্জ হওয়ার কারণে, রাজনৈতিক সমীকরণে অন্যান্য অনেক বিষয় সংযুক্ত বা বিযোজনের কারণে এটা চেঞ্জ হতে পারে, বাট বর্তমানে ছাত্র নেতৃত্বের জন্য একদমই উচিত হচ্ছে না নির্বাচনটাকে ডিলে করা। এর কারণটাকে দেখেন, ছাত্র নেতারা প্রথম যে ভুলটা করেছে সেটা হচ্ছে তারা ছাত্র জনতার নেতা থেকে একটা দলের, জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা পরবর্তীতে দল আকারে রূপ নিয়েছে, এটা একটা মানে সকলের প্রতিনিধিত্ব না করে জাস্ট একটা আর একটা রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক দলের মতো একটা রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। সেটার যখন নেতাতে পরিণত হয়েছে, এর ফলে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে যেই রাজনৈতিক সংস্কৃতি চর্চা হয়েছে, বিশেষ করে ফ্যাসিবাদী শাসন আমলে বা যে রাজনৈতিক সংস্কৃতি খুব প্রকটভাবে ধারণ করেছে, তার মাধ্যমে একটা মনস্তত্ত্ব গড়ে উঠেছে যে মানুষ দলীয় মানে পার্টিজান যে পলিটিক্স বা পার্টিজান পলিটিক্যাল যে লিডার, এদেরকে পছন্দ করে না, সেটা যেটাই হোক। হ্যাঁ, তো এই যে তারা ছাত্র জনতার নেতা থেকে একটা দলের নেতা হয়ে উঠল, এর মাধ্যমে তারা একটা বিরাট অংশের যে নন পার্টিজান, যে ব্যাপক কোটি কোটি ছাত্র জনতা এই বিপ্লবে, জুলাই বিপ্লবে অংশ নিয়েছে, শরিক হয়েছে, তাদেরকে তারা দূরে সরিয়ে দিয়েছে। এই যে বর্তমানে যে জাতীয় নাগরিক কমিটি যে দল গঠনের যে বিষয়টা, এটা যদি তারা জুলাই ছত্রিশে জুলাইয়ের পর পর আর কি, অর্থাৎ মানে আগস্ট মাস চলাকালীন যদি এই কাজটা করতো, তাহলে প্রবলেমটা হতো না। তখন যে জিনিসটা হতো যে আপনার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে সবাই ওই দলে ঢুকে যেত। কিছু আছে বিএনপির আছে, জামাতের আছে, তারা বাইরে থাকতো, বাট এই যে non partisan mass, basically non partisan মাসের দলে ওটা পরিণত হতো। কিন্তু ছাত্ররা সেটা করে নাই, স্টুডেন্ট লিডাররা, মাহফুজরা, তারা সেই কাজটা করে নাই। তারা করেছে কি, তারা সরকারে গিয়েছে, সরকারে যাওয়ার পর বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের যে পরিচিত ভাই বেড়াদার যারা আছে তাদেরকে তারা সরকার থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি বিভিন্ন এখানে নিয়েছে, এবং এরপর অন্যান্য জায়গা থেকে তারা কিছু সেলিব্রিটি নিয়েছে। কিন্তু আমভাবে গণমানুষের প্রতিনিধিত্বটা হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রতিনিধিত্ব এসেছে বা মাহফুজের আশেপাশের লোকদের একটা প্রতিনিধিত্ব এসেছে, কিন্তু আমভাবে জনমানুষ এখানে ঢুকতে পারে না। এবং অনেক পরে যখন জাতীয় নাগরিক কমিটি এক্সপান্ড করা শুরু করেছে, সেই এক্সপান্ড করার সময়টাতেও আর ওই আমভাবে মানুষজন ওখানে যুক্ত হয় না। এই মোমেন্টামটা, যেটা পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই যে মোমেন্টামটা, সেই মোমেন্টামটা was already over at that point যখন তারা এই দলটাকে এক্সপান্ড করা শুরু করে।
তো এই যে তাদের যে জনসমর্থন হারানো, এই জিনিসটা প্রথম প্রমাণ পায়, প্রকাশ পায় যখন তারা চুপ্পুকে সরাইতে যায়, এবং চুপ্পুকে সরাইতে যাওয়ার সময় তাদের সাথে অনেক বেশি সংখ্যক লোক ছিল না। এই সুযোগটা বিএনপি নিয়েছে। বিএনপি নিয়ে বিএনপি অপোজ করেছে চুপ্পুকে সরানোর ব্যবস্থা, এবং প্রমাণিত হয়েছে যে সরকার আসলে বিএনপির কথা মতো চলতে বাধ্য। এটা তাদের একটা শো অফ উইকনেস ছিল। পরবর্তীতে সেই উইকনেস তারা কাটিয়েছে, বর্তমানে খানিকটা সাংগঠনিক শক্তি তারা অর্জন করছে, বাট আগের মতন বিপুল শক্তিশালী, বিশেষত বিএনপির মতন একটা বিরাট রাজনৈতিক শক্তির বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড়ানোর ধারের কাছেও এই দলটা এখন পর্যন্ত জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কম্বাইন্ড তারা আসতে পারেনি। বিএনপি এখানে একদিক দিয়ে স্মার্ট এবং আর একদিক দিয়ে খুবই হতাশাজনক রাজনীতি করেছে। বিএনপি কি করেছে, পাঁচই আগস্টের পরপর যখন বিএনপিকে জাতীয় সরকার গঠন করতে বলা হলো, প্রধানমন্ত্রী হতে বলা হলো, বিএনপি কিন্তু সেই কাজটা করে নাই। হাসিনা যে মেস তৈরি করেছে এবং যে নানান প্রত্যাশার চূড়ান্ত পারদ আছে, বিএনপি জানতো পরবর্তীতে যেই সরকারই আসবে তারা এগুলো সামলাতে পারবে না। বিএনপি করেছে ছাত্রদেরকে সরকারে পাঠিয়েছে, একটা অংশ যেতে দিয়েছে, কিন্তু তারা সরকারে সরাসরি যায় নাই। না যে কি করেছে, প্রশাসনে, আপনার প্রশাসনে যখন হচ্ছে বি আওয়ামীকরণ, অর্থাৎ ফ্যাসিবাদ আপনি যখন মুক্ত করবেন প্রশাসন থেকে, তখন অটোমেটিক্যালি তো আওয়ামী লীগ বাদ দিলে আপনাকে তো বিএনপিকে আনতে হবে, বা গত পনেরো বছরের বঞ্চিত বিভিন্ন কর্মকর্তাকে পদোন্নতি দিবেন, পদায়ন করবেন, আপনাকে তো বিএনপিকে আনতে হবে, এবং একটু ক্ষুদ্র অংশের ক্ষেত্রে আপনার জামাতকে আনতে হবে। বিচার ব্যবস্থা সেম কথা। আবার বাংলাদেশে একটা ইনফর্মাল ইকোনমি আছে, পলিটিক্যাল ইকোনমি আছে, এটা নিয়ে আমি একটু পরে আসবো। সেই ইনফর্মাল পলিটিক্যাল ইকোনমিটাও কমপ্লিটলি বিএনপি নিয়ন্ত্রণ করে। অর্থাৎ সরকারকে মূলত চালাচ্ছে বিএনপি। ইভেন উপদেষ্টা পরিষদেও বিএনপির অনেক প্রতিনিধি আছে, যেমন আসিফ নজরুল আছেন। ছাত্রদের হাতে আছে তিনটা মন্ত্রী, মাহফুজ আলম, তার সরাসরি কোনো পোর্টফোলিও নেই, এরপর আছে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। তো নাহিদ এবং আসিফ, তাদের হাতে আছে যুব ক্রীড়া এবং তথ্য প্রযুক্তির মতন মন্ত্রণালয়। এগুলো খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় না। স্বরাষ্ট্র, পররাষ্ট্র, তারপর আপনার আরও যেই ইম্পর্টেন্ট যে মিনিস্ট্রিগুলো আছে, এগুলো সবগুলো আইদার বিএনপি, বিএনপি মনা বা হচ্ছে আপনার সিভিল সোসাইটি, যারা আসলে ছাত্রদের সাথে ওইভাবে সংযুক্ত না, এরা চালাচ্ছে। এইখানে আর্মি একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, খুবই খুবই মেজর একটা স্টেক হোল্ডার। সেখানে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আছে। আমরা এখন তো আমরা জানি যে পাঁচই আগস্টে ইন্ডিয়ার সাথে কোঅর্ডিনেট করে সব কিছু হয়েছে। সব এমন কোনো কিছু না যে আমরা আমাদের দেশের মানুষ আমরা সব যে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পেরেছি, তার ধারে কাছেও কিছু হয়নি। বরঞ্চ রাজপথের বিপ্লবটাকে আপনার প্রথমে ক্যান্টনমেন্ট এবং পরবর্তীতে চুপ্পুর বাসায় সেখানে সীমাবদ্ধ করে ফেলা হয়েছে। তো এখন ঘটনা যেটা ঘটছে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সেটা হচ্ছে সরকারের উপর ছাত্রদের কন্ট্রোল খুবই সীমিত, কিন্তু সরকারকে বলা হচ্ছে যেটা ছাত্রদের সরকার, অর্থাৎ সরকারের সকল ব্যর্থতা ছাত্রদের ঘাড়ে আসছে। ধরেন একটা ওসি যে এখন বিএনপির, সে যদি একটা কোনো কাজ করতে না পারে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসতে না পারে বা না চায়, সেটা দায় আসছে আসিফ নাহিদ মাহফুজদের উপরে। এর ফলে সরকার প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে এবং ব্যর্থতার দায় ছাত্রদের ঘাড়ে আসছে এবং ছাত্ররা ক্রমেই অজনপ্রিয় হচ্ছে। এটা বিএনপির পক্ষে যাচ্ছে। এখন ছাত্ররা এবং জামাতের একটা অংশ তারা মনে করছে যে বিএনপি যে ব্যাপক হারে এবং খুবই অ্যাগ্রেসিভভাবে যে চাঁদাবাজি করতেছে, এই চাঁদাবাজি করার কারণে বিএনপির ভোট কমে যাবে এবং পরবর্তীতে ইলেকশনে তারা একটা ভালো ফলাফল লাভ করবে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা আসলে বাংলাদেশের স্থানীয় লোকাল পলিটিক্সটা কিভাবে ফাংশন করে, সেই ফাংশন করা সম্পর্কে যখন আপনার অজ্ঞতা থাকে তখনই আপনি এই ধরনের চিন্তাভাবনাটা করতে পারেন। লোকাল পলিটিক্সটাতে কখনো চাঁদাবাজি আপনার নেগেটিভ ফ্যাক্টর না। ধরেন আমি এগ্রি করি যে চাঁদাবাজি একটা ইলিগাল জিনিস, চাঁদাবাজি একটা খারাপ জিনিস, কিন্তু চাঁদাবাজির কারণে স্থানীয় বহু ভ্যাগাবন্ড বখাটে ছেলেপেলেদের কর্মসংস্থান হয়, বেকার লোকদের কর্মসংস্থান হয়, তারা একটা কিছু করে খাইতে পারে, তাদের ফ্যামিলি চলে এই চাঁদাবাজি করে, তো তারা তো চাঁদাবাজি নিয়ে খুশি। তারপর চাঁদাবাজির মাধ্যমে যে স্থানীয় নেতারা যে টাকাটা ইনকাম করে সে টাকাগুলো কি হয়, সে টাকাগুলো তো আপনার তার যে যে কনস্টিটিউয়েন্সি সে টাকাটার একটা অংশ তারা এই কনস্টিটিউয়েন্সিতে ইনভেস্ট করে। কীভাবে ইনভেস্ট করে? ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে টাকা দেয়, ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে দেয়, ব্যাডমিন্টন কোর্ট কাটার জন্য টাকা দেয়, হ্যাঁ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ওয়াজ মাহফিল এগুলোর জন্য সে ডোনেশন দিচ্ছে এই চাঁদাবাজির টাকা থেকে। তারপর বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে দান খয়রাত করে সে এলাকার লোকদের কাছে দানবীর সাজতেছে। এখন মনে করেন সে চাঁদা নিতেছে এক হাজার লোকের কাছ থেকে আর সে দান করতেছে এক লাখ লোককে। সে এক হাজার লোক তার চাঁদাবাজিতে বিরক্ত, কিন্তু এক লাখ লোক তো তার চাঁদাবাজিতে খুশি। এ কারণে চাঁদাবাজির কারণে ভোট কমে, এই ইকুয়েশনটা আসলে খুবই সরলীকৃত ইকুয়েশন। এরপর আপনি দেখেন কিন্তু চাঁদাবাজরা, চাঁদাবাজি যে ইনফর্মাল ইকোনমি এবং এটা যে পলিটিক্যাল যে সিস্টেমটা, পুরো যে ইকোসিস্টেমটা, এটার সাথে বাংলাদেশের ফর্মাল অ্যাডমিনিস্ট্রেশন একটা সম্পর্ক আছে। বাংলাদেশের সবসময় দুইটা প্যারালাল গভর্নমেন্ট চলতে থাকে। একটা হচ্ছে হলো প্রকাশ্য গভর্নমেন্ট, এই যে দেখেন ওসি, ডিসি, এসপি, তারপর যে জাজ, এরা একটা ফর্মাল স্ট্রাকচার আছে। আর একটা হচ্ছে ইনফর্মাল স্ট্রাকচার। সেটা কিভাবে? স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতা, হইতে পারে এমপি বা এমপির চেলা চামুন্ডা, তারপর হচ্ছে আপনার কাউন্সিলর, তাদের চেলা চামুন্ডা, এদেরকে ঘিরে আর একটা নেটওয়ার্ক। এরা চাঁদাবাজি করতেছে, তারপর আপনার হচ্ছে বিভিন্নখানে আরো নানান ধরনের যে ইনফর্মাল স্ল্যাশ ইলিগাল যে ইকোনমি আছে এটাকে তারা নিয়ন্ত্রণ করতেছে। এবং এই দুইটা একে অপরের সাথে সম্পর্ক মেনটেন করে। সম্পর্ক মেনটেন না করে তাদের উপায় নাই। ধরেন একটা ওসি, সে চাঁদাবাজি বন্ধ করবে, কিভাবে সে বন্ধ করবে? যদি সে চাঁদাবাজি বন্ধ করতে যায়, যে লোকাল নেতা, সে তো তার হচ্ছে ন্যাশনাল যে পলিটিক্যাল লিডার, তার সাথে তার কানেকশন আছে, সে তো তাকে দিয়ে তাকে ট্রান্সফার করে দিবে, তার চাকরিও খেয়ে দিতে পারে। বা ইভেন ওই যে ওসি, তার ফ্যামিলির সেফটি তো হুমকির মুখে পড়তে পারে, তার নিজের সেফটি তো হুমকির মুখে পড়তে পারে। এখন ধরেন ইউনূস সরকার, সে বলল যে এখানে চাঁদাবাজি বন্ধ করতে, বা সে বললো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে, কোন ওসি তার কথাটা শুনবে? ইভেন যদি ওসিটা ধরেন বিএনপির লোক না, তাও তো সে ইউনূস সরকারের কথাটা শুনবে না, কারণ সে ওসি জানে ইউনূস সরকার খুব বেশি হলে কত, আর এক বছর দেড় বছর থাকবে, এরপর যে সরকারটা পাঁচ বছরের জন্য আসবে সে তো ওই সরকারটাকে ওই ওই সরকারটাকে চটাইতে চাবে না, ওই সরকারের লোকদেরকে তো সে চটাবে না। সো কোনোভাবেই এই সরকারকে কন্ট্রোল করা ছাত্রদের পক্ষে বর্তমানে সম্ভব না। এই যে আপনার লোকাল চাঁদাবাজরা, তারপর আপনার ফর্মাল যে গভর্নমেন্ট আছে সেটার সাথে কোলাবোরেট করছে, এক ধরনের সিম্বায়োটিক একটা রিলেশন তৈরি হচ্ছে। আপনার ওসিরা চাঁদাবাজদের সাথে কাজ করছে, চাঁদাবাজরা ওসিদের সাথে কাজ করছে। এর ফলে কি হচ্ছে, এই যে স্থানীয় যে পলিটিক্যাল লিডার, তাদের লবিং পাওয়ার তৈরি হচ্ছে। আপনার আইসিইউতে একটা সিট দরকার, আপনি স্থানীয় নেতার কাছে যান, সে তার বিভিন্ন নেটওয়ার্ক কানেকশন ব্যবহার করে সেটা করে দিবে। আপনার চাকরি দরকার, সে আপনাকে একটা চাকরি ম্যানেজ করে দিবে। আপনার একটা ভালো জায়গায় পোস্টিং দরকার, ট্রান্সফার দরকার, সে সেটা করে দিবে। আপনার স্কুলের বিল মকুফ করা দরকার, সে ওই যে চাঁদাবাজি থেকে যে বিরাট অর্থ বিত্ত সে কামিয়েছে তার মধ্যে একটা অংশ থেকে সে আপনার স্কুলের বিল, হসপিটালের বিল এগুলো সে দিয়ে দিচ্ছে। এবং তারপর আপনি যখন ইলেকশন আসবে তখন যে মিছিলগুলো হবে, সে প্রতিটা মিছিলে দেখা যাচ্ছে একশো, দুইশো, পাঁচশো টাকা করে প্রতিজনকে দিচ্ছে। মানুষ তো খুশি হবে। চাঁদাবাজি দিয়ে আলটিমেটলি দেশের বা সামগ্রিকভাবে যে ক্ষতিটা হচ্ছে সেইটা ভোটের সময় আসলে মানুষ এত জটিলভাবে চিন্তা করে না। সে দেখে আমি যখন এই লোকটার কাছে যাই সে লোকটা আমার চাকরির ব্যবস্থা করে দেয়, আমি যখন এই লোকটার কাছে যাই সে আমার আইসিইউতে সিট ম্যানেজ করে দেয়, আমি যখন আমি যদি এই লোকটার কাছে যাই তাহলে আমাকে মামলা থেকে নাম কাটিয়ে দেবে। অর্থাৎ চাঁদাবাজরা, যে লোকাল পলিটিক্যাল লিডাররা, যাদের আন্ডারে যে চাঁদাবাজিগুলো হয়, যাদের ছত্রছায়া যে চাঁদাবাজিগুলো হয়, তারা মানুষের প্রবলেম সলভ করে এবং মানুষরা স্থানীয় ওদের কনস্টিটিউয়েন্সি মানুষরা তাদেরকে পছন্দ করে। তখন ওভারঅল মানুষ হচ্ছে মনে করো হ্যাঁ বিএনপি বা ধরেন কোনো একটা দল, এরা চাঁদাবাজ, কিন্তু যখন ভোট দেওয়ার সময় আসবে ওইখানেই ভোটটা দিবে। এইটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেম, এটা কালচার, এবং ভোটিং বিহেভিয়ারও এরকম। এটা নিয়ে বহুত স্টাডি হয়েছে, অনেক বিজ্ঞ বিজ্ঞ গবেষকরা তারা স্টাডি করেছেন, এই জিনিসটা বের করেছেন। এবং এই কারণে দেখবেন মানুষ যেহেতু সবসময় আপনার অসৎ বা ক্রিমিনাল হলেও যারা আপনার কাজটা করে দিতে পারে, যারা আপনার প্রবলেমগুলো সলভ করতে পারে, তাদেরকে ভোট দেয়। কিন্তু নতুন মুখ বা আদর্শিক বা হচ্ছে আপনার তার অনেক ভালো ভিশন আছে, কিন্তু যেহেতু তার এই যে নেটওয়ার্ক নাই, এই পুরো যে বাজে কালচার বলতে পারেন এক ধরনের, সে বাজে কালচারটার মধ্যে না থাকার কারণে তার এই যে লবিং পাওয়ার, তার যে বিভিন্ন কাজ আপনার হয়ে করে দেওয়ার ক্ষমতাটা, সেটা যেহেতু তার নাই, বা বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিসকে অ্যাক্সেস করতে আপনার হেল্প করা, আবার পাসপোর্ট করতে যাবেন, সে একটা ফোন করে দিল যে এই এখানে যেন কোনো সমস্যা না হয়, দালাল টালাল না থাকে যেন, এই এই যে এই বিভিন্ন বিষয়গুলো যে যার থাকে না, তাকে মানুষ ভোট দেয় না। যে বাংলাদেশে যারা মতাদর্শিক রাজনীতি করে, ধরেন সিপিবি বা জামাত ইসলামী, এই রকম দলগুলোর ভালো না করার অন্যতম কারণ, একমাত্র কারণ বলছি না, কিন্তু অন্যতম কারণ হচ্ছে এটা, ভালো মানুষদের আসলে এখানে ভোট নাই। তো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। ফলে এই যে ছাত্ররা এবং জামাতের একটা অংশ মনে করতেছে বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে মানুষ আসছে ইলেকশনে, তাদেরকে ভোট দিবে, এটা কমপ্লিটলি একটা স্টুপিড আইডিয়া, এটা হবে না। তারপর আইডেন্টিটি পলিটিক্সের একটা ব্যাপার আছে। ছাত্রদের সিভিল সোসাইটিতে খুব বেশি ব্যাকার নাই, ডিপ্লোম্যাটিক জোনে তাদের অবস্থা দুর্বল, তাদেরকে আমাদের কিছু মানে যে শাহবাগী যে এস্টাবলিশমেন্টটা আছে তারা তালেবান হিসেবে ট্যাগ দিচ্ছে, জামাত হিসেবে ট্যাগ দিচ্ছে, ইসলামিস্ট হিসেবে হিসেবে ট্যাগ দিচ্ছে। এই যখন ট্যাগিং যখন এরকম করা হবে, তখন ছাত্ররা আইডেন্টিটি পলিটিক্সের মধ্যে পড়বে, সমস্যার মধ্যে পড়বে। আইডেন্টিটি পলিটিক্স হচ্ছে এমন একটা বিষয় যে এখানে চাঁদাবাজি, গুম, খুন এগুলো ম্যাটার করে না। দেখেন আওয়ামী লীগ কি চাঁদাবাজি করে নাই, গুম খুন করে নাই? আপনার রীতিমতো একটা ফ্যাসিস্ট শাসন ছিল, কিন্তু দেশের একটা বিরাট সংখ্যক মানুষ কিন্তু এই ফ্যাসিবাদের পক্ষে অ্যাক্টিভলি সমর্থন জুগিয়ে গেছে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে। কেন? কারণ ওই যে অ্যাটলিস্ট মুক্তিযুদ্ধের চেতনা বা সেকুলারিজম বা হচ্ছে এই যে জঙ্গিবাদ বিরোধী, এটা এগুলো তো সবকিছু আছে। সেম পলিটিক্সটা যদি ছাত্রদের বিরুদ্ধে করা হয়, শুধুমাত্র আমরা সৎ এবং আমরা ভালো চাই, আমরা দেশের একটা ভালো ফিউচার চাই, এইটা দিয়ে ছাত্ররা জিততে পারবে না।
আর যদি ডিপ স্টেট ছাত্রদের বিরুদ্ধে কনস্পিরেসি করা শুরু করে, ইন্টারন্যাশনাল আপনার ন্যাশনাল যে অ্যাক্টরগুলো আছে, স্পেশালি আমাদের যে বন্ধু রাষ্ট্র যাদের সাথে বাংলাদেশের নাকি স্বামী স্ত্রী সম্পর্ক, তারা যদি হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে কনস্পিরেসি করে, যেটা অলরেডি তারা করছে, ছাত্রদের টেকাটা আসলে খুবই ডিফিকাল্ট। আর্মি হয়তো ছাত্রদেরকে বলবে, বিভিন্ন রকম প্রলোভন দেখাবে, ইভেন জামাতকেও বিভিন্ন রকম প্রলোভন দেখাবে, বাট আলটিমেটলি কতখানি তাদেরকে ট্রাস্ট করা যায় সেটা একটা প্রশ্ন। তো এইরকম অবস্থায় ছাত্ররা যত ভালো উদ্দেশ্যেই হোক আর যত ভালো কারণেই হোক ইলেকশন দেরি করবে, এর ফলাফলটা দাঁড়াবে হচ্ছে বিএনপি তার যে পাওয়ার সেটা সে এক্সারসাইজ করবেই, সে প্রশাসন ব্যবহার করবে, সে হচ্ছে তার ইনফরমাল যে চাঁদাবাজি যে নেটওয়ার্ক এগুলো সে ব্যবহার করবে, কিন্তু তার কোনো ব্লেম নিতে হবে না। চাঁদাবাজির কথা বিএনপি নেতাদেরকে বলেন, তারা বলবে এটা তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, তো গভর্নমেন্ট কেন এটা ট্যাকেল করতেছে না? আপনি গভর্নমেন্ট ট্যাকেল করবে কিভাবে? গভর্নমেন্টও তো বিএনপির, শুধু তিনটা উপদেষ্টা, তাও আবার যাদের খুব হাতে গুরুত্বপূর্ণ, তারা তো ছাত্রদের, তারা একটা অর্ডার দিলে সে অর্ডারটা এক্সিকিউট হবে কিনা সেটা তো নির্ভর করে বিএনপির উপরে, কারণ লোক তো সব বিএনপির, তারা সব অর্ডার তো বিএনপি থেকে নিচ্ছে। আপনার সিইসি প্রধান নির্বাচন কমিশনার সে বিএনপির, আপনার দুদক আসছে বিএনপি থেকে, আপনার অ্যাটর্নি জেনারেল বিএনপি থেকে, এবং প্রশাসনের সবখানে এটা তো বিএনপি থেকে। ধরেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে অনেকের অনেক অভিযোগ আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় যে স্বাস্থ্য সচিব যে আছে সে বিএনপির। একবার বিএনপি মনা কয়েকজন সচিব দুই হাজার পনেরো সালের দিকে তারা একখানে বৈঠক করেছিল, সে বৈঠকের পর তাদের নিয়ে রিপোর্ট টিপোর্ট হয়, এবং সেই সময় তাদেরকে তাদের উপর আওয়ামী লীগ বেশ খড়গহস্ত হয় তাদের উপর। ওই বৈঠকে যে কয়েকজন সচিব ছিল তার মধ্যে একজন ছিল বর্তমানে স্বাস্থ্য সচিব, এবং ওই ওইটার কারণেই হচ্ছে। সো আপনি যেখানে যাবেন দেখবেন আপনি বিএনপি ছাড়া কিছু করতে পারতেছেন না। প্রফেসর ইউনূস তো সে তো ক্লিয়ারলি বলেছে যে বিএনপির এক্সপ্রেস কনসেন্ট ছাড়া এই সরকার কিছুই করতে পারবে না। বিএনপি যদি আজকে বলে যে আজকে রাতে নির্বাচন দিতে হবে, তাহলে আজকে রাতে নির্বাচন দিতে বাধ্য প্রফেসর ইউনূস, তার হাতে আর কোনো অন্য উপায় নেই। এবং আমরা তো দেখছি জুলাই প্রোক্লেমেশন থেকে শুরু করে যতগুলা দাবি আছে বিএনপি যেটা বলছে সরকারকে সেটাই করতে হচ্ছে, কারণ ওই তো সরকারের হাতে তো বেশি ক্ষমতা নাই। তো এরকম অবস্থায় আসলে ছাত্রদের ইলেকশনটা ডিলে করা কোনোভাবেই উচিত হবে না। জুলাইয়ে বা ছত্রিশে জুলাইয়ের পর আসলে একটা মোমেন্টাম ছিল, we lost that momentum, এটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। এখন আমাদের অপোজিশনে যেতে হবে, ছাত্রদের উচিত অপোজিশনে যাওয়া, অপোজিশনে যে অপোজিশন পার্টিটা বিল্ড করা, এবং বিএনপি আসুক, বিএনপি তার রেসপন্সিবিলিটি নিক। এবং বিএনপি যখন রেসপন্সিবিলিটিটা নিবে তখন বিএনপি আজকে যেরকম হকিশ আচরণ করছে, তারপর বিএনপির অনেক নেতাদের কথায় তাদের এতদিনকার অনেক সমর্থক, এতদিনকার অনেক তাদের হয়ে যারা লেখালেখি করেছে, কথাবার্তা বলেছে, তারা আহত হচ্ছে, এই জিনিসটা তখন বন্ধ হবে। কারণ বিএনপিকে তখন দেশের যে ইকোনমিক যে মেস, এই মেসটা সামলাইতে হবে।
তারপর ইন্ডিয়ান ইসলামোফোবিক প্রোপাগান্ডা পলিসি, এগুলো সামলাইতে হবে। ওয়েস্টের থেকে বিভিন্ন রকম ইন্ডিয়া স্পন্সর ন্যারেটিভ আসতে থাকবে ওয়েস্ট হয়ে, ইন্ডিয়ান লবি তো ওয়েস্টে খুবই স্ট্রং, সেগুলো কাউন্টার করতে হবে। তখন বিএনপি এগুলোর ব্যাপারে অনেক নমনীয় হবে, let them handle that mess. এবং বাংলাদেশে এখন হাসিনা আসলে বাংলাদেশকে যে অবস্থায় রেখে গেছে, এই অবস্থায় পরবর্তীতে যে গভর্নমেন্টটা আসবে সেই গভর্নমেন্টটাই হবে হচ্ছে এক ধরনের ফেলিওর। কারণ এই প্রবলেম থেকে উত্তরণ করা তো খুব বেশি সহজ কথা না। একটা স্মার্ট পলিটিক্স বিএনপি প্লে করেছে, সে জানতো যে এই মেসে আসবে, সে মেসে সে দায়িত্ব নিচ্ছে না, বরঞ্চ সে আরো বেশি ওই মেসের মধ্যে ছাত্রদেরকে ফেলিয়ে ছাত্রদেরকে পচে ফেলতেছে। এখন ছাত্রদের একটু স্মার্ট পলিটিক্সটা শেখা দরকার, তাদের একটু রিট্রিট করতে শেখা দরকার। এই ইলেকশনে ইভেন তাদের এমন কোনো স্টেপ নেওয়াই উচিত না যে তারা জিতে যেতে পারে, ইভেন যদি জেতার সম্ভাবনা তৈরিও হয়, তাদের এমনভাবে ইয়ে করা উচিত যেন বিএনপি যেন ক্ষমতায় যায়। Let them handle this. তারপর তখন অপোজিশনে থেকে দল গঠন করে এক ইলেকশন বা দুই ইলেকশন সাইকেল পর তারা যদি ক্ষমতায় আসতে পারে, that would be the best outcome. Otherwise at this point election delay করার মাধ্যমে বিএনপির লাভ এবং ছাত্রদের ক্ষতি ছাড়া অন্য কিছু হচ্ছে না। বিএনপির ভোট মোটেই কমছে না, এটা কমপ্লিটলি ভুল ধারণা। বিএনপি তার যত ধরনের স্বার্থ রক্ষা করা দরকার সেগুলো সে করতে করে যাচ্ছে, কিন্তু তাকে কোনো দায় নিতে হচ্ছে না। অন্যদিকে ছাত্ররা কোনো কিছুই করতে পারছে না, লিটারেলি তারা কোনো কিছুই করতে পারতেছে না, কিন্তু সকল দায় তাদের উপর আসতেছে। কারণ ছাত্রদের আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ছাত্র শক্তি কেন্দ্রিক যে হচ্ছে একটা ক্লাব ছাত্র লিডারদের মধ্যে তৈরি হয়েছে, সেই ক্লাব মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আমাদের কাছে যে ধরনের তথ্য আছে সেখান থেকে আমরা জানতে পারছি যে তারা নিজেদের মধ্যে, ধরেন পাঁচজন ছাত্রনেতা এসেছে, তার মধ্যে ছয়টা কোরাম আছে। এই যে একে মাইনাস করবে ওকে মাইনাস করবে, এসব চিন্তা না করে যদি ছাত্ররা সবাইকে নিয়ে কোট আনকোট ডান কোট আনকোট বাম সবাইকে নিয়ে যদি একটা বিগ টেন্ট, একটা যদি হচ্ছে একটা লার্জ একটা পার্টি গঠন করতে পারে, যেখানে বড়রাও থাকবে থাকবে সবাই থাকবে, এবং প্রয়োজনে কাজ ডেলিগেট করতে হবে। এখানে একজন কি জাতির পিতা হইতে হবে, একজন কি মাস্টার মাইন্ড হইতে হবে, বিষয়টা এরকম না, সবাই এখানে থাকবে। এরকম একটা যদি বড় একটা পার্টি গঠনের দিকে আমরা যদি যাই, তাহলে এটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে লাভজনক হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।